উফ, একটু বসলাম। বলছি দাদা, একটা চা একটা বিস্কুট দিন তো। হ্যাঁ, ও ও আপনি আমার কাছে 30-32 হাজার টাকা পান? কবে খেয়েছিলাম যেন? ও নাটা মতো একটা ছেলে ছিল সঙ্গে। দেখ কে হতে পারে বলতো ভাই, আমার খেয়ালই নেই। দাদা বলছে যে আমরা দুজন নাকি খেয়েছিলাম 30-32 হাজার টাকা। হ্যাঁ ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস, ও ছিল সঙ্গে, এবার মনে পড়েছে, ও ছিল। আরে ও তো বললো যে আমি পয়সা দেবো, মানে কি অবস্থা, মানে ভাবতো একটা মান সম্মানের ব্যাপার। এমনি আমার 35-40 হাজার টাকা পকেট খরচা হয়ে যায় মাসে, আর সামান্য পয়সা আমি দিতে পারবো না 20-22 হাজার টাকা? হ্যাঁ কি বলছো, সত্যি কথা বলো, কিরকম একটা মান সম্মান লাগে না এরকম ভাবে কথা বললে? আজ প্রায় কতদিন হয়ে গেল, কতদিন হলো দাদা? প্রায় 6 মাস। তাহলে মনেই নেই আমার, 6 মাস হয়ে গেল আমার মনে নেই। মানে আর 2-4 মাস গেলে ভালো হতো না? যাই হোক, মনেই নেই। আমি ভাবলাম ও দিয়ে দেবে, ও তাহলে দেয়নি, তাহলে আমাকে তো বলবে যে দাদা তুমি পয়সাটা দিয়ে দিও। 30-35 হাজার টাকা 40 হাজার টাকা আমার পকেট খরচা চলে যায়, আর 20-22 হাজার টাকা দিতে পারবো না। না না, মাস ছয়েক হয়েছে দাদা। হ্যাঁ মাস ছয়েক হয়েছে না, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ তুই কি ফোন করছিস নাকি ওকে? না না ভাই, এই সামান্য পয়সার ব্যাপারে আবার ফোন করিস না। না না দেখ, এটা কি আর কোনো কাজকর্মের ব্যাপার থাকে ফোন কর। এই সামান্য পয়সার ব্যাপারে আমরা দুজনে খেয়েছি, ও ছিল আর আমি ছিলাম, দুজনে খেয়েছি। পয়সাটা ও দেবে বললো, তা ও যেখানে দেয়নি, ও আমাকে বলতে পারতো, আমি সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিতাম, আমার কাছে ছিল তো পয়সা। কিন্তু ব্যাপারটা ওই ব্যাপারে ওকে আর ফোন করিস না, কেমন দেখায় না দেখ। সে যায় যাক, সে মান সম্মান যায় যাক গে, তো ওকে আর ফোন করিস না। বাট আমার থেকে ছোটো ভাই সে, হ্যাঁ ওকে আর ফোন করিস না। যাই হোক, ও পরে আসলে আমি ওকে কথা বলে আমি পয়সাটা দিয়ে দেবো। হ্যাঁ দাদা, তো আপনি এখন একটা চা আর বিস্কুট দিন। আর তুই কি খাবি? তুই যা খাবি খেয়ে নে। আর তোমরা কিছু খাবে? হ্যাঁ দিয়ে দাও, আর যে যা খাবে দিয়ে দাও। আর দাদা, আমার বেশিক্ষণ সময় নেই, আমার লেট হয়ে যাচ্ছে। তো বলছিলাম তাহলে কত হলো সবার সবার সব টোটাল যারা খেয়েছে? 328 টাকা। আচ্ছা আচ্ছা, আর ওই 22-25 হাজার টাকা আছে, ওর সঙ্গে যোগ করে নি না, ওটা জমা থাক দাদা, পরে দিয়ে দেবো। হ্যাঁ ওকে দাদা, আসছি তাহলে। হ্যাঁ দাদা, দেখো কত সুন্দর লোক মাইরি, সত্যি আপনার মতো লোক হয় না। মানে এইভাবে ব্যবসা করলে আপনি খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবেন, সত্যি বলছি। আসছি হ্যাঁ।